প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আবারও একটি পরিবেশের প্রশ্ন উত্তরের ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথম পেজ নাম্বার 113। এখানে কিছুটা পাঠ্যাংশ আছে, তোমরা পড়বে। দেখো, প্রথম 113 নম্বর পৃষ্ঠায় যেটা শুরু আছে, নানা জেলার নানা নাচ। আজকে এই চ্যাপ্টার থেকে আমরা শুরু করব। এই পাঠ্যাংশটি 114 পৃষ্ঠায় গিয়ে শেষ হয়েছে। তো এই পাঠ্যাংশ তোমরা পড়বে এবং এর থেকে যে প্রশ্নগুলি আসবে ইম্পর্টেন্ট, সেগুলি আমি তোমাদের জন্য রেডি করেছি, দেখে নাও। নানা জেলার নানা নাচ। প্রথম প্রশ্ন, বাউলদের নাচ কেমন? বাউল গানের সঙ্গে নাচেরও কিছু নির্দিষ্ট মুদ্রা, ভঙ্গি, পা চালানোর রীতি আছে, যদিও আজকাল সেগুলো অনেকেই করেন না। 2 নম্বর প্রশ্ন, আদিবাসী শ্রমিকদের নাচ দেখা যায় ড্যাশ উত্তরবঙ্গে। 3 নম্বর, উত্তরবঙ্গের আদিবাসী সম্প্রদায়ের নাম কি? উত্তরবঙ্গের আদিবাসী সম্প্রদায়ের নাম মেচ, রাভা। 4 নম্বর, ঝুমুর নাচ কোথায় দেখা যায়? ঝুমুর নাচ দেখা যায় পুরুলিয়ায়। 5 নম্বর প্রশ্ন বলেছে, ঝুমুর নাচ বলতে কি বোঝো বা ঝুমুর নাচটি কেমন? সাঁওতাল মেয়েরা হাতে হাত ধরে ঝুমুর গাইতে গাইতে নাচ করে। এই নাচের রয়েছে এক বিশেষ নমুনা। 6 নম্বর প্রশ্ন, কোথায় কোথায় ঝুমুর নাচের প্রচলন রয়েছে? পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, অর্থাৎ পুরো রাঢ় বঙ্গ জুড়েই এই নাচের প্রচলন রয়েছে। পরবর্তী প্রশ্ন 7 নম্বর, গম্ভীরা কি? গম্ভীরা হলো এক প্রকার লোকগীতি পালা। এই পালাতেও লোকে নাচে। লোকসঙ্গীত ও লোকপালায় গান, বাজনা, নাচ মিলিয়ে গম্ভীরার পুরো পরিবেশটা তৈরি হয়। এরপরে দেখতে পাচ্ছ তোমরা কিছু ছক আছে। এই ছকগুলি তোমরা নিজেদের মতন করে কমপ্লিট করো। এগুলি অতটাও ইম্পর্টেন্ট নয় পরীক্ষার জন্য, সেই জন্য আমি আর করিনি। পরবর্তী যে চ্যাপ্টারটা সেটা হলো সেকালের ছবি। তো এই সেকালের ছবি চ্যাপ্টারের যে পাঠ্যাংশ, এটা নিজেরা পড়বে। আর তারপরে আছে নানা ছবির কথা। এই দুটি চ্যাপ্টারের প্রশ্ন আমি একবারে লিখে রেডি করেছি, দেখে নাও। এই যে সেকালের ছবি, প্রথম প্রশ্ন, মানুষ কিভাবে গুহার ভেতরে ছবি আঁকত? মানুষ গুহার ভেতরে কাঠ, খড়কুটো দিয়ে আগুন জ্বালাতো, পরে জন্তু জানোয়ারের চর্বি জ্বালিয়ে গুহা আলোকিত করত, তারপর গুহার দেওয়ালে ছবি আঁকত। 2 নম্বর প্রশ্ন, মানুষ কবে থেকে ছবি আঁকতে শিখল? বহু বছর আগে আদিম যুগের থেকে মানুষ ছবি আঁকতে শিখেছিল। 3 নম্বর প্রশ্ন, মানুষ কোথায় ছবি আঁকত?
দেখো, মানুষ ছবি আঁকতো গুহার দেওয়ালে, গুহার ছাদে, উট পাখির ডিমের খোলাতে, পরবর্তীতে মাটির পাত্র তৈরি করে তার গায়ে ছবি আঁকত। সে সময় মানুষ কিসের ছবি আঁকত? 4 নম্বর প্রশ্ন। সে সময় মানুষ গাছপালা, প্রকৃতির বা মানুষের ছবি আঁকত, জন্তুদের ছবি, মানুষের ছবি, শিকার করার ছবি আঁকত। শেষ প্রশ্ন, মানুষ গুহার দেওয়ালে কিসের সাহায্যে ছবি আঁকত? কাঠকয়লার কালি, জানোয়ারদের চর্বি মেশানো মাটি, পাথর ঘষে ছবি আঁকত মানুষ। তো এই হলো আজকের শেষ দিকের তিনটে চ্যাপ্টারের প্রশ্ন উত্তর। এগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি একটুও সাহায্য হয়ে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমাদের চ্যানেলের পাশে থেকো। পরবর্তীতে আরও প্রশ্ন উত্তরের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসব। ধন্যবাদ।